শেষ রক্ষা হলো না চিত্রনায়ক জায়েদ খানের। জাতীয় চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদে চিত্রনায়িকা নিপুণকে জয়ী ঘোষণা করেছে আপিল বোর্ড। নির্বাচনী বিধি অমান্য করায় জায়েদ খানের প্রার্থিতা বাতিল করা হয়েছে। সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে আপিল বোর্ডের চেয়ারম্যান সোহানুর রহমান সোহান এই ঘোষণা দেন। একই সাথে কার্যকরী সদস্য পদে চুন্নুর প্রার্থিতাও বাতিল করেছে আপিল বোর্ড। তার জায়গায় নাদির খানকে বিজয়ী ঘোষণা করা হয়েছে।
পর্দার মতোই টান টান উত্তেজনা চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনে। নাটকীয়তার শেষ দৃশ্যে হেরে গেলেন নায়ক জায়েদ খান, বিজয়ী নায়িকা নিপুণ। ভোটের 7 দিন পর বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন চিত্রনায়িকা নিপুণ আক্তার। শিল্পী সমিতিতে রাজত্ব হারালেন মিশা জায়েদ। জয়ের খবরে আনন্দ অশ্রু নিপুণের চোখে।
আমার কাছে অনেক অনেক ডকুমেন্টস ছিল। 28 তারিখ থেকে আমি অনেক ভাবে গিয়েছি পীরজাদার কাছে, উনি আমাকে হেল্প করে নাই। সত্যের জয় হয়েছে, আপনারা আমার জন্য দোয়া করবেন, আর কিছু বলার নাই।
এর আগে জানুয়ারির 28 তারিখের ভোটে সভাপতি নির্বাচিত হন ইলিয়াস কাঞ্চন। হেরে যান একই প্যানেলের সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ। ফল ঘোষণার আগে থেকেই নিপুণের অভিযোগ ছিল ভোটে কারচুপির। বিধি অমান্যের প্রমাণ মেলায় শেষ পর্যন্ত জায়েদ খানের প্রার্থিতা বাতিল করে আপিল বিভাগ।
অভিযোগের সত্যতা প্রমাণ পেয়ে অভিযুক্ত প্রার্থী জায়েদ খান ও চুন্নুর প্রার্থীতা বাতিল ঘোষণা করে। জনাব জায়েদ খানের প্রার্থিতা বাতিল হওয়ায় অপর সাধারণ সম্পাদক প্রার্থী 163 ভোট প্রাপ্ত জনাব নিপুণকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা।
শিল্পী সমিতির এই নির্বাচনে ভোটারের সংখ্যা ছিল 428 জন। এর মধ্যে ভোট দিয়েছিলেন 365 জন।
পীরজাদা শহীদুল হারুন অবাঞ্ছিত, সেহেতু উনি শপথ করাতে পারবেন না।
রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, ঘটনাটির উপর শুরু থেকে নজর রাখছেন আমাদের সহকর্মী আহমেদ তৌকির। নিউজরুম থেকে তিনি আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন। তৌকির, আমরা শুনানির বিস্তারিত জেনেছি, সেখানে জায়েদ ছিলেন না, তার প্রতিক্রিয়া জানতে পেরেছেন কিনা আপনি?
জি, আমরা শুনানির পরেই আসলে জায়েদ খানের সাথে যোগাযোগের চেষ্টা করছিলাম, কিন্তু ঠিক তাকে আসলে উনি এফডিসিতে আসেননি। সকাল থেকে এফডিসি তালাবদ্ধ ছিল। ওনাকে ফোন করা হয়েছিল, উনি ফোন রিসিভ করেননি। আসলে ওনার অবস্থানটা আমাদের কাছে স্পষ্ট ছিল না। তবে শেষ পর্যন্ত আসলে আমরা গণমাধ্যম কর্মীরা সবাই মিলে তার একটা প্রতিক্রিয়া বের করার চেষ্টা করছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আসলে আমরা ব্যর্থ হয়েছি।
আচ্ছা, নিশ্চয়ই পরবর্তীতে তার প্রতিক্রিয়া আপনার মাধ্যমে আমরা জানতে পারবো। তৌকির, আজকের এই ঘোষণার মধ্যে দিয়েই কি সবকিছুর সমাধান হলো, নাকি পরবর্তীতে আরো কোনো আইনি ধাপ রয়েছে?
আপিল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী হচ্ছে বিজয়ী নিপুণ আক্তার, সে কথা নিঃসন্দেহে বলা যায়। কিন্তু আমরা যতটুকু শুনলাম বা গুঞ্জন উঠেছে, এটার বিরুদ্ধে হয়তো জায়েদ খান স্টে অর্ডার বের করার চেষ্টা করতে পারেন। উনি যদি স্টে অর্ডার বের করে, সেই ক্ষেত্রে আবার প্রতিপক্ষ নিপুণ আক্তার, তিনিও হয়তো ওরকম কোনো কিছু পদক্ষেপ নিতে পারেন। শেষ পর্যন্ত অনেকেই বলছে যে এইভাবে পক্ষ বিপক্ষের এই সংঘর্ষ যদি চলতেই থাকে, তখন হয়তো কোনো একটা প্রশাসক দায়িত্ব নিতে পারে হয়তো সাধারণ সম্পাদক পদে। তবে এই কথা কিন্তু নিশ্চিত করে বলা যায় না, যেহেতু আমাদের কাছে পর্যাপ্ত ডকুমেন্টস নেই এই কথাটি বলার জন্য। তবে এমন গুঞ্জন উঠেছে। আর যদি এরকম কোনো পদক্ষেপ তারা কেউ না নেয়, সেক্ষেত্রে আপিল বোর্ডের ঘোষণা অনুযায়ী নিপুণ আক্তার সাধারণ সম্পাদক পদে জয়ী এবং যতটুকু জানা গেছে আগামীকাল বিকেল 5টায় তারা হচ্ছে শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নেবেন। সেই অনুষ্ঠানের পরপরই হয়তো আসলে আনুষ্ঠানিক যে কার্যক্রম শিল্পী সমিতির সেটা শুরু হওয়াতে কোনো বাধা থাকবে না বলে বলা যায় এই কথা।
তৌকির, অন্যান্য শিল্পীদের সাথে আপনার কথা হয়েছে কিনা, তারা কি জানিয়েছে এ ব্যাপারে?
অনেকের সাথেই কথা হয়েছে, দুই প্যানেল মিলেই তারা বলছে কেউ এই রায়ে সন্তুষ্ট, কেউ আবার অসন্তুষ্ট। কিন্তু আসলে একটা মিশ্র প্রতিক্রিয়া, মানে অনেক দিন থেকেই শোনা যাচ্ছিল জায়েদ খান পরপর দুইবারের মতো হচ্ছে এই কমিটিতে সাধারণ সম্পাদক পদে ছিলেন, অনেকেই পরিবর্তন চায়, কেউ আবার বলছে না উনি অনেক ভালো কাজ করেছেন। মানে এটা আসলে নির্দিষ্ট করে বলা কঠিন। তবে শিল্পীদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া, কেউ হয়তো এফডিসিতে জয় উল্লাস করছে, আবার অপরপক্ষ আসলে তাদের অবস্থানটা ঠিক সেরকম নয়। তবে এফডিসিতে আসলে কয়েকদিন থেকে জায়েদ খান বা তার সাথে জয় নামে একজন ছিল, ওনাদেরকে তাদের কমিটির মধ্যে থেকে এফডিসিতে দেখা গেছে। কিন্তু আরও যারা সিনিয়র শিল্পী ছিলেন, যারা নির্বাচনের আগে খুব বেশি সরব ছিলেন, তাদের কিন্তু আমরা আসলে এফডিসিতে ফলাফল পরবর্তী সময়ে ওইভাবে দেখা যায়নি। তবে কেউ কেউ বলছে তারা সাথে আছেন, কেউ বলছে সাথে নেই। আসলে এই কথাটা নিশ্চিত করে বলার মতো অবস্থায় আমরা।
মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। ধন্যবাদ তৌকির আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।